আমি যদি আগে জানতাম তুমিও সবার মতো তোমার স্বার্থ পূরণ হয়ে গেলে চলে যাবে, তবে হয়তো তোমাকে আমি নিজের এতটা কাছে আসতে দিতাম না, বা হয়তো তোমাকে আমার নিজের অভ্যেস বানাতাম না। যদি আগে জানতে পারতাম তোমার আর আমার গল্পটা অসম্পূর্ণই থেকে যাবে, পূর্ণতা আর পাবে না, বিশ্বাস করো, তবে হয়তো আমি সেই গল্পের ভাগিদার হতাম না। তুমি যে স্বপ্নগুলো আমায় দেখিয়েছিলে, যে স্বপ্নগুলো নিয়ে আমাকে তুমি বাঁচতে শিখিয়েছিলে, আজ সেই স্বপ্নগুলোই আমাকে তাড়া করে বেড়ায়। একটা সময় যে স্বপ্নগুলো আমাকে শান্তি দিত, আমাকে ভালোবাসত, আজ সেই স্বপ্নগুলোই কেমন শত্রু হয়ে গেছে। দেখো, আমি বুঝতেই পারছি না আমি তোমাকে ছাড়া কতটা দিন পার করে দিলাম, কি করে করলাম। তোমার নিশ্চয়ই এরকম ফিলিংস নেই। ও সরি, তোমার ফিলিংস আসবে কি করে? তুমি তো আমায় কখনো ভালোই বাসনি বলো। তুমি তো আমায় ব্যবহার করেছো, একটা টাইম পাস করেছো আমার সাথে। আমাকে হয়তো তোমার ভালো লাগতো, কিন্তু কখনো আমি তোমার ভালোবাসা হয়ে উঠতে পারিনি। আজ এতটা দিন পরেও আমি তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি। আমি কিন্তু তোমাকে ঠকাইনি, তোমার সাথে চিটও করিনি। ঠিক যেমন আমি তোমাকে প্রমিস করেছিলাম, আমি ঠিক তেমনটাই করেছি। বলেছিলাম না তোমার হাতটা আমি কখনো ছাড়ব না, ঠিক দেখো আমি আজও তোমার হাতটা ধরে রেখেছি। হাতটা কিন্তু আমি ছাড়িনি। এই যে দেখো, আমি আজও তোমার দিকে হাত বাড়িয়ে রেখেছি তোমাকে সেই আগের মতো আগলে নেওয়ার জন্য। কিন্তু তুমি তো হাতটা ছেড়ে দিয়েছো, তাই না? নিজেকে কেমন ফাঁকা ফাঁকা বলে মনে হয়। কিন্তু আমার সাথে তো এমনটা হওয়ার কথা ছিল না বলো। যদি এমনটা হওয়ার কথা থাকতো তবে আমি কখনোই তোমার এতটা কাছে আসতাম না, কখনো তোমাকে আমি আমার মায়ার বাঁধনে বাঁধতাম না। কিন্তু তুমি তো ঠিকই চলে গেলে। এখন তো তুমি বেশ ভালোই আছো, দিব্যি কাটছে তোমার দিনকাল, আর আমাকে ফেলে গেলে একটা না পাওয়া ভালোবাসার মতো। আমি জানি না আমার জীবনের ভবিষ্যৎ কী, আর আমি এটাও জানি না যে তোমার প্রতি আমার যে ভালোবাসা আছে তার ভবিষ্যৎও কী। তবে আমি এখন একটা কথা বলতে পারি, তোমার প্রতি আমার যে ভালোবাসা সেটা এখনও আছে আর সারা জীবনও থাকবে। আর এটা 100% খাঁটি কথা।
তুমি এই কথাটা মানো আর নাই মানো, আমি কিন্তু তোমায় আজও ভালোবাসি সেই প্রথম দিনের মতো।